সাড়ে তিন ঘন্টা অতিক্রম করে, ভূমিকম্প অতিক্রম করে, সহ্য করে
রিক্টার স্কেল, রিক্টার স্কেলে যার তাপমাত্রা সাত,
ঘরের লোকেরা সব অতিষ্ঠ হয়ে গেছিল, ঘরের লোকেরা অতিষ্ঠ,
আমাদেরকে ঝাড়ছিল আমরা কেন এই মন্দিরটাতে ওদেরকে নিয়ে আসছি। হ্যাঁ, আমরা কোথায় কোথা থেকে দেখে এইটা আবিষ্কার করলাম, হেন তেন হাজারটা কথা আমরা শুনে নিয়েছি।
একদম পাণ্ডব বর্জিত একদম এলাকা। শর্ট করে না, শর্ট শর্ট।
তো শুনে নেওয়ার পরে এখন আমরা মন্দিরের ভিতর যাচ্ছি। আসলে মন্দিরটা কি সেটা তো আমরা দেখব। আমরা তো মোটামুটি খোঁজ খবর নিয়ে এসেছি, যারা জানে না আমার বন্ধুরা তারা এখন দেখতে পাবে গুহ্যকালী। গুহ্যকালী
মন্দিরের ভিতরে ঢুকে মনটা বেশ ভালো হয়ে গেল। এখানে প্রতিদিন সন্ধেবেলা এরকম হরিনাম সংকীর্তন হয়। তো মায়ের মন্দিরের সামনে এরকম হরিনাম সংকীর্তন হলে বেশ ভালোই লাগে শুনতে।
এই মন্দিরটা সম্পর্কে যে তোমাদের সবচেয়ে বেশি ভালো বলতে পারবেন তাকে আমি পেয়ে গেছি। তো চলুন তার মুখ থেকে আমরা শুনে নিই এই মন্দিরটার সম্পর্কে।
উনি জানতে চেয়েছেন কালী সম্পর্কে, তো গুটি কয়েক কথা আমি বলি। প্রথমে আমি কিন্তু বলবো কালীটা কোথায় ছিল, কিভাবে আসলো। এই যে বিগ্রহটা আমরা দেখতে এসেছি, এটা কিন্তু ভুঁই ফুঁড়ে আপনা আপনি এখানে গজিয়ে উঠিনি, এই বিগ্রহটাকে নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গে আবার মতানৈক্য আছে। এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মগধরাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী, বিহারের। বিহার কিন্তু পুরনো স্টেট। আপনি নালন্দা বিশ্ববিদ্যালয়, অম্ভি পুরুষ সকল কি পাচ্ছেন। সর্বোপরি অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গ বঙ্গ কলিঙ্গ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা। আবার আর এক পক্ষের মতে যে কাশীর রাজা চৈত্র সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে দ্রামিন স্কুপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা কিন্তু একমা দ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। তাহলে মাটি খনন করতে যাবেন কেন?
আমরা নিজেকে যদি দুশো বৎসর পিছিয়ে দিই, তাহলে আমার পূর্বপুরুষ ওয়াটার সাপ্লাই টিউবওয়েল এবং ট্যাপের জল পেতেন না। ওনারা কিন্তু জল খেতে নদীর জল, পুকুরের জল, গঙ্গার জল, মাটি খুঁড়ে কুয়োর জল। সেই জলের তাগিদে কাশীর রাজা চৈত্র সিং এই বিগ্রহটাকে পান এবং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্ত মোদি, ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি হচ্ছে berhampore, ও কিন্তু মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত্র সিংয়ের বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে, যার দাম কয়েক কোটি টাকা। হেস্টিংস কাশী রাজা চৈত্র সিংয়ের বাড়ি থেকে লুট করে নদীপথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন নিজেদের দেশে। ওই যে কলকাতার বিডন স্ট্রিটের ঘাট, বর্তমানে নিমতলা ঘাট গো, পূর্বে নাম ছিল বাঁশতলা ঘাট। মহারাজ নন্দকুমার নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে মীরজাফরের আমলে যখন বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান, তখন এই বিগ্রহটাকে বিডন স্ট্রিটের ঘাটে ধরলেন যে এই বিগ্রহ তোমাকে ইংল্যান্ডে নিয়ে যেতে দেব না, কেননা এটা আমাদের দেশের সম্পদ, শুধু অর্থ দিয়ে বিচার করা যায় না। আরে কয়েক কোটি টাকাটা বড় কথা নয়, একটাই বড় কথা, সেটা হচ্ছে বিশ্বের অদ্বিতীয় কালী একমাদ্বিতীয়াম। উনি নৌকা যোগে মাঝি মল্লাকে দিয়ে এটা এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন করুন, কলকাতা মতো শেল্টার কমিউনিকেশন থাকতে এই গন্ডগ্রামে পাঠালেন কেন ভাই? কারণ কিন্তু উঠে আসছে দুটো। প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যই প্রত্যন্ত গ্রাম বাংলায় ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘভল্লু বাস করত, গোপনীয় স্থান। আর একটা কারণ যে নন্দকুমারের জন্মটা হয়েছিল পাশের গ্রাম ভদ্রপুরে। হাগো কোন নন্দকুমার? সেই নন্দকুমার যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে পাঁচই আগস্ট কলকাতার হেস্টিংসে। সেই নন্দকুমারের বাড়িটা ভদ্রপুর, তাই এটা ভদ্রপুর পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এই বিগ্রহটাকে ওই ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারলেন না। হয়তো মায়ের ইচ্ছে চাননি, সকলের সঙ্গে মিশতে চেয়েছেন। ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন আছে, ওটা কিন্তু মায়ের আদি আসন। সতেরোশো বাহাত্তর বাংলায় এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো একান্ন বছর আগে মাকে নদী পথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। কিন্তু আসনটা লক্ষ্য করব, তিনখানা স্তর আছে। তার মানে কি গো, এই যে পরমাত্মা সকলেরই তিনখানা কাঁথা মিন্স লেপে ঘুমিয়ে আছেন, শত রজতম, সাত্ত্বিকতা, রাজর্ষিকতা, তামসিকতা। কেউ সাত্ত্বিকভাবে পুজো করেন বা করান, কেউ পুজোকে নিয়ে তামসাগিরি করেন।
আমি কাউকে কম্পেয়ার করতে রাজি নই, নিজেকেই বলি সরস্বতী পুজো দুখানে বেশি সম্ভব নয়, সাড়ে তিন ঘন্টা করে লাগে। আমি কিন্তু অর্থের লোভে আঠেরো বিশ তিরিশ খান করে পুজো করছি তামশাগিরি। আবার কেউ বা রাজরানীর মতো সেবা করান, তার জন্য কিন্তু দুই শ্রেণীর পুরোহিত আছে। মাগো জেনে রেখো, বিশ্বে কেউ পুরোহিত নাই, কারণ তোমার হিত বা মঙ্গলের জন্য আমার জন্ম হয়নি। আমার কিন্তু জন্মটা হয়েছিল উজ্জয়িনীতে পাটলিপুত্রে। আমি চাল কলা কাপড় গামছা দক্ষিণা খাবার জন্য পশ্চিম বাংলার বুকে এসেছি। আমি কিন্তু পূজারী। পূজারী দুই প্রকার, এক আচার্য এক উপাধ্যায়। তাহলে একদেশন্তু বেদস্য বেদাঙ্গ ন্যাপি বা পুনঃ যো অধ্যাপয়তি বৃত্তার্থমুপাধ্যায় শৌচ্যতে। আরে বাবা, যারা বৃত্তির জন্য সংসার প্রতিপালনের জন্য পুজো করেন, ওনারা কিন্তু আগেই বাঁকা চোখে দেখে নেন চাল ডাল তরি তরকারি কাপড় গামছা দক্ষিণা কতটা দিয়েছে। তাই আমি সবাইকে বলি, ওরে বাবা, উত্তম সদ্ভাব ব্রহ্ম ধ্যান ভাবস্তু মধ্যম স্তবস্তুতি অধম ভাব পূজা ভাব ধমা ধমা। মানেটা কি গো? উত্তম সদ্ভাব ব্রহ্ম। আরে ব্রহ্মকে চিন্তা করো, তাহলে এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম থেকে সব সৃষ্টি। তুমি দুর্গায় বলো, কালী বলো, তারাই বলো, শিবই বলো, গণেশই বলো, সব এক। হাগো নিজেকে প্রশ্ন করো তো আমরা কে? আরে আমরা সবাই তো শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা তো সবাই অমৃতের সন্তান। ওই স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে হোক, কর্ম অনুসারী হোক, আমরাই কিন্তু শ্রেণী বিন্যাস করেছি কি তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। একটাই প্রশ্ন, এই যে গলায় পৈতাটা আমার আছে, আমি ব্রাহ্মণ? আমি আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি রে মা, আমি ব্রাহ্মণ নই। তর্কের খাতিরে বলো, এই ভচ্চাল তোমার গলার পৈতাটা খুলে ফেলে দাও গা। কেন ফেলবো? কথাটি আছে বেদব পঠেতে ব্রাহ্মণ, যিনি বেদপাঠ করছেন তিনিই ব্রাহ্মণ। জনমণি যায় অতি শূদ্র সংস্কারাদি দ্বিজ। আরে আমি মায়ের পেট থেকে হলাম শূদ্র রূপে, সংস্কারে আমি দ্বিজে এলাম, দুবার জন্ম হলো, কিন্তু ব্রহ্মত্ব অর্জন করতে পারিনি। যদি ব্রহ্মত্ব অর্জন করতে পারতাম, তাহলে এই পৈতাধারী অহংকারী ব্রাহ্মণ বেলুড় মঠ সারগাছি নরেন্দ্রপুর মিশনে গিয়ে বাবা কাকে পুজো করছি? ওই নরেন্দ্রনাথ দত্তকে? অ্যাজ এ বিবেকানন্দ দত্ত কাস্ত ছেলেকে কেন পুজো করছি? কেন পুজো করি? তিলির ছেলে তৈলঙ্গ স্বামীকে কেন পুজো করি? ওই দানবের ছেলে বিশ্বকর্মাকে কেনই বা পুজো করি? ক্ষত্রিয় ছেলে রামচন্দ্রকে? কারণ তা নয় গো, ওনারা ব্রহ্মজ্ঞান লাভ করেছে, উনি ব্রাহ্মণ। আরে তোমরা ব্রহ্মত্ব অর্জন করতে পারলে তোমরাও ব্রাহ্মণ। সর্বোপরি তিনদণ্ডী নখানা তার, আমার মধ্যে খুঁজে দেখো তিনখানা গুণ আমার খুঁজে পাবে না। কি করে আমি ব্রাহ্মণ দাবি করবো? হ্যাঁ, কাঠের মৃগর মতো আমি ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঔরস যার সন্তান, সেই হিসাবে তুমি আমাকে ব্রাহ্মণ বলো। ধ্যান ও ভাব মধ্যম। এই যে তোমরা মার কাছে এলে, মাকে কোথায় নিয়ে এলে গো? হৃদ মাজারে কখনো এনো না, এই আজ্ঞাকুটে নিয়ে এসো গো, এক সেকেন্ড কথা হবে, বাকি টাইমটা বেকার বসে থাকতে হবে। মধ্যম ভাব, স্তব স্তুতি, তোমাকে আমি তেল মাখিয়ে দিলাম পাঁচ টাকায়, পাঁচশো টাকা কামিয়ে নিয়ে আমি কিন্তু তল পকেটে ভরবো। পূজা ভাব ও ধমা ধমা, অধমের অধম হচ্ছে পূজা করা, কারণ মার দিকে আমার মনটা পড়ে থাকে না, ওই চাল কলা কাপড় গামছা দক্ষিণার দিকে আমার মনটা পড়ে থাকে। তা ওখান থেকে মন্দির অবধি মাকে একশো আট পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন এবং একশো আটটা বলি দিয়েছিলেন। মোষ, মেষ, ছাগ, চাল কুমড়ো, ইক্ষু, পায়রা। কথিত আছে একটা নরবলি, জনশ্রুতি। মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। It is said, do not argument. এটা কথিত কথা, তর্কে আমি যাব না, কেননা চর্মচক্ষু দিয়ে আমি তো দেখিনি। আগে এটা বলি, তোমার বাড়িতে চল্লিশ জন মেম্বার আছে, কুড়ি কিলো একটা পশু বাজার থেকে তুলে নিয়ে এলে মাকে সাক্ষী রেখে মারই সন্তানকে কেটে মস্তি করে মদ দিয়ে খাচ্ছি, এটা বলি না। বলির কিন্তু আক্ষরিক অর্থ ত্যাগ বা উৎসর্গ, আত্মবলি। ওরে যেটা ত্যাগ করবো সেটা গ্রহণ করবো না, খাদ্যবস্তু খাবো নিশ্চয়ই খাবো, বাজার থেকে কিনে এনে খাবো, আমি চণ্ডীতে যাব, চণ্ডীতেই কিন্তু আছে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশজ্জহি। তাহলে আমাকে রূপ দাও, আমাকে জয় দাও, আমাকে যশ দাও, আমার শত্রু নাশ করো। তাহলে আমার এই পশুত্ব ভাবটাকে পশু মাধ্যমে কখনো না। হাগো আমি পারি না আঙুলটা চিরে একটু রক্ত দিতে, বুকটা চিরে একটু রক্ত দিতে না পারবো না, ব্যথা হবে, ইন ফিউচার ক্যান্সার হবে, তাহলে প্রতিজ্ঞান করব। ক্রোধ, মোষ হচ্ছে ক্রোধের প্রতীক, লোভ হচ্ছে ভেড়ার পাঠা ম্যাশ, মোহ চাল কুমড়ো মদ ইক্ষু, মাৎসর্য হচ্ছে পায়রা। ওরে বাবা বলি হয়, ওদের কানটা কাট, রক্ত উৎসর্গ করে ছেড়ে দে তো, না ছাড়বো না, খাবো, পার্টিকুলার খাবার জন্য করি, যা হোক এই ডিপার্টমেন্টে অন্তত আমি যাবো না। যদি মানসিক করা থাকে তাহলে একটা বাতাবি লেবু বলি দাও, একটা কাঁঠালি কলা বলি দাও, হলুদ বলি দাও, কাঁচা আদা বলি দাও এবং ইক্ষু বলি দাও, এটা কিন্তু বলির সামিল। আর এই যে আমরা মন্দিরটা দেখছি, এটা কিন্তু অষ্টকোণাকৃতি মন্দির। আটটা কোণ। কেন আটটা কোণ? মূলাধার, পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি আছে, বাস করছেন ব্রহ্মা বিষ্ণু সরস্বতী হেরম্ব, স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ম্ভুলিঙ্গম, মণিপুর, যেখানে আছে আটটা পদ্মের পাপড়ি, সে অষ্টদল পদ্মের উপর মা যোগাসনে বসে আছেন। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। যে নন্দকুমারকে সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে পাঁচই আগস্ট কলকাতার হেস্টিংসে ভগৎ সিং এর আগে প্রথম ফাঁসি হয়েছিল, সেই নন্দকুমারের বাড়িটা কিন্তু ভদ্রপুর। এবার কালী আরে কালীটা কি? কালীটা এমন কিছু নয়, কালকে কলন করে এসছেন যিনি তিনি কালী। কালকে না তো মহাকাল। মহাকালকে শিব। তাহলে শিবের একটা বিশেষ পাওয়ার বা শক্তি, আদারওয়াইজ not. আমরা এক বাক্যে জানি যে কালী বিভিন্ন রকমের হয়, সবই কিন্তু সাধকানাং হিতার্থায় ব্রহ্মের রূপকল্পনা, অর্থাৎ সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ, যেমন মহাকাল। মহাকালং যজদব্যা দক্ষিণে ধূম্রবর্ণকং বিভ্রত দণ্ড খট্রাঙ্গ দ্রংষ্টা ভীমমুখং শিশুম। ওই মহাকালীর উপর মায়ের যখন দক্ষিণ মিন্স এই ডান পাটা থাকে, আমরা সবাই ডাকি দক্ষিণা কালী। কাটালাবদনাং ঘোরাং মুক্ত কেশী চতুর্ভুজাম। সেই কালীর কিন্তু হাত দেখেছি চারখানা, হাগো মানে জানি জানি না। ওই যে সংকল্প করেন পূজারীরা, ওনারাই কিন্তু বলেন যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে যৎকিঞ্চিত ভোগং পূজনম অহম করিষ্যামি। ওরে মা চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন। কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। দেখো ধর্মও করা চাই, ছুটে এসছি এখানে, আসতে গেলে অর্থ চাই, গাড়ি ভাড়া দিয়েছি, কাম একটা সংসার করেছি, বংশ মর্যাদাটাকে টিকিয়ে রাখার জন্যে, লাস্টে আমাকে মুক্তি পেতে হবে, সেখানে চারখানা হাত। দক্ষিণ পাটা কেন জানি না তো। পক্ষ কটা? দুটো, তাই না? একটা শুক্লপক্ষ, একটা কৃষ্ণপক্ষ। আয়ন কটা জানি না। আরে আয়নও দুটো, একটা উত্তরায়ণ, একটা দক্ষিণায়ন। কার্তিক মাস থেকে হয়ে যায় কোথায়? দক্ষিণায়ন। সূর্যটা লক্ষ্য করবে, আর সূর্য পশ্চিম দিকে ডুবছে না, ডুবছে কিন্তু দক্ষিণ দিকে, ফলস্বরূপ মায়ের পাটা দক্ষিণ। তা ওই মহাকালীর উপর মায়ের যখন বাম পাটা থাকে, ডাকি আমরা বামাকালী। শ্যামবান্ডা রং হলে শ্যামাকালী, ছেলে কোলে থাকলে গোষ্ঠকালী। আর এই যে কালী আমরা দেখতে এসছি, এটা কিন্তু আকালি কালী বা ভদ্রাকালী কোনোটাই নয় গো। আরে গ্রামের নাম আকালিপুর, তাই আনন্দবাজার যুগান্তর পত্রিকা ফলাও করে লিখে দিয়েছিল আকালিপুরের আকালি কালীটা ভুল। মহারাজ নন্দকুমারের জন্ম ভদ্রপুর, সেই জন্য অনেকে অজান্তে কালীটাকে বলে থাকে ভদ্রা কালী, কিন্তু এটা ভদ্রা কালী নয় গো, কালী কিন্তু গুহ্য। গুহ্য মানে হচ্ছে একান্ত গোপনীয়তা, হঠযোগ, গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। এটা কিন্তু সাধারণ মানুষের জন্য কালী নয়, একমাত্র সাধকদের কালী। তা কালীটার মধ্যে কি দেখবো? গুহ্য। গুহ্য কালীটা কি? গুহ্য শব্দের অর্থ হচ্ছে গোপনীয়তা। কোথায় গুহ্য কালী? এই কুলকুণ্ডলী কোথায় অবস্থিত? এই যে মূলাধার পৃথিবী, পূর্বেই বলেছি চারখানা পদ্মে পাপড়ি আছে, বাস করছেন ব্রহ্মা বিষ্ণু সরস্বতী হেরম্ব। হেরম্ব কি জানি না। আরে প্রণাম মন্ত্র নাও গণেশের, পেয়ে যাবে। দেখবে একদন্তং, গণেশের একটা দাঁত বড়, আট দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়ে মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেট, গজাননম, গজ শব্দের অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকারং দেবম হেরম্বম প্রণম্যহম। সেই মূলাধার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ম্ভুলিঙ্গম, তার দু আঙুল নিচে আছে জনিপদ্ম বা পদ্মকমল। ঠিক ওই জায়গাতেই কুলকুণ্ডলিনী। বাবু কেচর মতো আড়াই টিপাক প্যাঁচ দিয়ে আত্মপুচ্ছ মুখে এই সুষণ মাতারটাকে রুদ্ধ করে নিম্নমুখী হয়ে ঘুমাচ্ছেন। বাম সাইডটা ইরা, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা শিশুর মা। আরে আমরা জাগাতে পারছি না, যার জন্য তো আমরা চুরি ডাকাতি বদমাশি নোংরামি করে বেড়াচ্ছি। মার ক্ষেত্রে কিন্তু জাগ্রত, যার জন্য মায়ের ফনার মুখটা কিন্তু ঊর্ধ্বমুখী। তা কালিটার মধ্যে কি দেখবো গো মা? কালিটার মধ্যে দেখতে পাচ্ছি যে চতুর্দিক নাগফনা বেষ্টিতাম, অর্থাৎ চারিদিকে সাপের ফনায় বেষ্টন করে আছেন যিনি। মাথাটা লক্ষ্য করেছেন? মাথায় গিয়ে দেখুন সহস্র ফনা সংযুক্তং মানান্তং শিরসোপরি। আরে শিরের উপরই আছে এক হাজার সাপের ফনার মুকুট বা চূড়া। কেন হলো যাচ্ছে পরে? আদারওয়াইজ কান দুটো লক্ষ্য করুন, কানে গিয়ে দেখুন দুটো বাচ্চা ছেলে দুল। It is my own conception, পুরুষ প্রকৃতি মাঝে প্রসবিনী সন্তানে বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কান দিয়ে সন্তান প্রসব করে। আবার সংশয়, হাগো কান দিয়ে সন্তান হয়? আমার যতটুকু জানা আছে যে কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে, মধুকৈটবে জন্ম হয়েছিল বিষ্ণুর কর্ণের ময়লা দিয়ে। মধুকৈটব বিধ্বংসী বিদ্ধাত্রী বরদেই নমঃ, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশজ্জহি। জাহ্নবীর উরুবা জাং দিয়ে, গণেশের দুর্গার দেহের ময়লা দিয়ে, কুশের কুশঘাত দিয়ে, ব্রহ্মার বিষ্ণুর নাভিকুণ্ড দিয়ে, অন্ধাসুরে জন্ম হয়েছিল শিব ও দুর্গার ঘাম দিয়ে, জলন্ধরে জন্ম হয়েছিল শিবের ক্রোধ থেকে। কিভাবে হলো? ওটা যদি হয়ে থাকে কান দিয়ে সন্তান হওয়াটাও বাস্তব। আমরা আর কি দেখব না তো নাগ যজ্ঞ পবিতাঙ্গে নাগ শয্যা নিশীদৃশিং, শয্যা বিছানা বা গদি কার না তো সাপের। উপবীত শব্দ অর্থ হচ্ছে পৈতে। অনন্ত নাগ এবং তক্ষক রাজ, সাপেদের যে রাজা, অষ্টনাগের কথা আমরা শুনেছি। দুটো নাগ কিন্তু মায়ের বল বলয় অর্থাৎ শাখা হিসাবে এখানে। এই কারণটা বীজ মিনস হচ্ছে মণ্ডমালা, বনমালা মহোদরীম, বনের যে কোনো মালা মায়ের প্রিয়। হ্যাঁ, আর কি দেখবো? পাশে মহাদেব, হর হর মহাদেব, বৎস রূপকম, অর্থাৎ সন্তান রূপে আছেন এই মা। হ্যাঁ, তাই মূলাধার থেকে আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলেই কিন্তু হাজার সাপের ফনা ধরেছেন। ধরে বলছেন সো আহম, আরে জন্মের পর থেকে ঈশ্বর সাধনা করছি, সো হাং হাং সা লাভ ডাব লাভ ডাব। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। এই হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস।
তো আমি এখন আকালিপুর থেকে বেরিয়ে যাচ্ছি গুহ্য কালী দেখে।
আমরা আমরা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছি।
কালীপুর নাকি মহাকালী বুঝতে পারবে এটা মা গুচ্ছকালী, এটা মা গুচ্ছকালী, মা গুচ্ছকালী।
তো তোমাদের কেমন লাগলো গুহ্য কালী আমাকে একবার তোমরা কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে আমার উৎসাহ বাড়ে, আমি সেই আমি আরও আরও চাইবো তোমাদের বেশি বেশি করে অন্য অনেক এরকম গুপ্ত জায়গায় গিয়ে গিয়ে সেই জায়গাটাকে তুলে ধরতে।
এগুলো ছোট ছোট। এই মা এক মা গুচ্ছকালী, মা গুচ্ছকালী, মা গুচ্ছকালী, এটা হলো, এটা মা গুচ্ছকালী, মা গুচ্ছকালী,
তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে তোমার বন্ধু বান্ধবদের মধ্যে দিও যাতে তারাও জানতে পারে এই গুহ্য কালী সম্পর্কে।
এটা মা, এটা মা গুচ্ছ, মা গুচ্ছকালী।
চলো।